আসসালামু আলাইকুম viewers, welcome back new fishing video.
hmm.
আজকে মাছ ধরার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, দেখতে থাকুন ভিডিওটি।
কি ছোট মাছ তো, বড় না বেশি।
যাক আলহামদুলিল্লাহ, ছোট জন পাচ্ছে বড় বাঁচবো।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
হ্যাঁ।
ছোট তেলাপিয়া বড় হলে ধাম করে নিচে।
হুম, মাছ বাচ্চা তো।
ভিউয়ার্স, এই যে দেখেন সাইজ তেলাপিয়ার।
হুম।
আমরা মূলত তেলাপিয়ার সাইজটা দেখার জন্য মূলত মাছের সাইজগুলো দেখার জন্য মাছ ধরা, এই জন্য মাছগুলো ছেড়ে দিচ্ছি, যেহেতু ছোট মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ না, ওই যে মাছ ধরতেছে, একটু ভিডিও করতেছি, আয়। হুম। এই বাচ্চু, আয় আয়।
আমরা একটু খেলা দেখা, বড় হইলে সে খেলা দেখাইলি।
হুম। এরকম বাচ্চা ইয়া ইয়া সারা। হুম।
প্রত্যেকটা মাছ খুব সুন্দরভাবে বাঁচতেছে, যাতে না মরে আর কি, এরকম জায়গায় বাঁচতেছে।
হুম।
যেটা মরে যাবে এটা ছাড়তাম না। ছোটবেলাতে মাছ ধরি।
না, আমার কন্টাক্ট নিচে গা।
কেমনে ওই কন্টাক্ট কাছে
এগুলো সাইজ ছোট, আমরা চাচ্ছি হলো একটা বড় মাছ ধরার জন্য। একটা বড় মাছ ধরলে তারপর রাখবো, তো এটা এরকম ক্ষতি হবে না ছেড়ে দিলে। ছোট তেলাপিয়া
বড় বড় খেলা আছে কিছুদিন ইয়া।
পোনা ছাড়ছে, অনেক পোনা ছাড়ছে।
তো ভিউয়ার্স, এই হলো এক মাসের পোনা, দেখেন কত বড় হয়েছে। তো এটা খাওয়ার সাইজ হয় না, এই জন্য ছেড়ে দিচ্ছি। এতক্ষণ যারা ভিডিওটি দেখলেন অবশ্যই একটি লাইক, একটি কমেন্টস, একটি শেয়ার দিয়ে দিবেন।